আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়াসাল্লিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকেই আজকে আমাদের এই নিয়মিত ধারাবাহিক আয়োজন দেখছেন, প্রত্যেককে জানাই আন্তরিক মোবারকবাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা মুসলমান, আমাদের প্রত্যেকটি কর্মক্ষেত্র আল্লাহ তাআলার আদেশ এবং নিষেধ মেনেই চলতে হয়। এর মাধ্যমে দুনিয়াতে কল্যাণ এবং আখেরাতে আল্লাহ তাআলা মুক্তির ব্যবস্থা করেছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের মাঝে ইতিমধ্যেই পবিত্র ঈদুল আজহা একেবারেই সন্নিকটে। এই ঈদুল আজহা আসলেই অনেক ভাই এবং বোনদের মধ্যে অনেক জানার জন্য প্রশ্ন জেগে ওঠে। ইতিমধ্যে আমাদের কাছে অনেক ভাই কমেন্টস করেছে বা প্রশ্ন জানতে চেয়েছেন। তো এক্ষেত্রে আমরা যাচাই বাছাই করে 16টি প্রশ্ন আমরা নিয়েছি। আজকে এই পর্বে আমরা 16টি প্রশ্নের উত্তর দিব। আশা করি এই উত্তরগুলো শুনলে, জানলে আপনারা উপকৃত হবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, তাহলে আমরা চলুন সেই প্রশ্নগুলো আমরা শুনে আসি। ঢাকা থেকে আব্দুল আজিজ নামক এক ভাই প্রশ্ন করেছেন, কোন সমস্ত মানুষের ওপর কোরবানি ওয়াজিব হয়? জি ভাই, প্রাপ্তবয়স্ক সুস্থ মস্তিষ্ক প্রত্যেক মুসলিম নারী এবং পুরুষের জন্য জিলহজ মাসের 10 তারিখ থেকে জিলহজ মাসের 12 তারিখ সূর্যাস্ত পর্যন্ত কোনো ভাই এবং কোনো বোনের কাছে যদি প্রয়োজনের ব্যতিরেকে অতিরিক্ত সম্পদ থেকে থাকে যা নিসাব পরিমাণ হয়ে গিয়েছে, তাহলে পরে তার উপরে কোরবানি করা ওয়াজিব হবে। 2 নম্বরে এক ভাই জানতে চেয়েছেন কোরবানির নিসাব মানে কি? নিসাব হলো স্বর্ণের ক্ষেত্রে 7.5 ভরি স্বর্ণ এবং রূপার ক্ষেত্রে হলো 52.5 ভরি রূপা। টাকা পয়সা ও অন্যান্য বস্তুর ক্ষেত্রে যদি 52.5 ভরি রূপার সমপরিমাণ যদি হয়ে থাকে, সমপরিমাণ যদি হয়ে থাকে, তাহলে পরে তার উপরে কোরবানি করা ওয়াজিব হবে। 3 নম্বরে এক ভাই প্রশ্ন করেছেন, নিসাবের মেয়াদ বা সময়সীমা কতটুকু? জি ভাই, কোরবানির নিসাব হওয়ার জন্য পুরো বছর সম্পদ জমা রাখতে হয় না বা জমা রাখা লাগে না। কোরবানির নিসাব পুরো এক বছর থাকা জরুরি নয়। কারো কাছে যদি এই ঈদের 3 দিনের ভিতরে কেউ যদি এই নিসাব পরিমাণ সম্পদের মালিক হয়, তাহলেই তার উপরে কোরবানি করা ওয়াজিব হবে। এক ভাই জানতে চেয়েছেন কোরবানির সময় কতক্ষণ থাকে? জি, কোরবানির সময় মোট 3 দিন থাকে, ঈদুল আজহার দিন এবং ঈদুল আজহার দ্বিতীয় দিন সূর্যাস্ত পর্যন্ত এই কোরবানি করার সময় থাকে। অর্থাৎ 10ই জিলহজ থেকে 12ই জিলহজ পর্যন্ত, সূর্যাস্ত যাওয়া পর্যন্ত এই কোরবানি করার সময়সীমা থাকে। এক ভাই জানতে চেয়েছেন কোরবানির পশুর বয়স কম করে হলেও কত হতে হবে। উট যদি কোরবানি করে থাকেন তাহলে উটের বয়স কমপক্ষে 5 বছর হতে হবে এবং গরু মহিষ কমপক্ষে 2 বছর হতে হবে। ভেড়া, ছাগল এবং দুম্বার ব্যাপারে বলা হয়েছে এগুলো যদি 6 মাসে হৃষ্টপুষ্ট যদি হয় এবং এতে করে বোঝা যায় যে এটা 1 বছর হয়ে গিয়েছে, তাহলে কিন্তু আপনি ভেড়া, ছাগল এবং দুম্বা কোরবানি করতে পারবেন, এতে সমস্যা হবে না। 6 নম্বরে এক ভাই জানতে চেয়েছেন কোন পশুতে 7 ভাগ আর কোন পশুতে শুধুমাত্র 1 ভাগ কোরবানির জন্য দেওয়া যাবে। জি ভাই, বড় যে পশুগুলো আছে উট, গরু, মহিষ, এগুলো আপনি 7 জন ভাগে কোরবানি করতে পারবেন, এতে করে কোরবানি হয়ে যাবে ইনশাআল্লাহ। আর হচ্ছে ভেড়া, ছাগল এবং দুম্বা, এগুলো একাই দিতে হয়, একা ছাড়া এর ভিতরে অংশীদার করলে কোরবানি সহি হবে না। 7 নম্বরে এক ভাই জানতে চেয়েছেন কোনো অংশীদারের খারাপ নিয়ত থাকলে তার সাথে কোরবানি জায়েজ হবে কি? জি ভাই, যারা আল্লাহ তাআলার ব্যতিরেকে যারা কোরবানি করে লোক দেখানোর জন্য এবং গোস্ত খাওয়ার নিয়তে যারা কোরবানি করে, আর এমনটা যদি আপনারা জানতে পারেন তাহলে তার সাথে কোরবানি করা যাবে না। অন্যত্র ক্ষেত্রে কথা হলো, যারা ভাগে কোরবানি করেন অবশ্যই অবশ্যই যাদেরকে ভাগে হিসেবে নেবেন তাদের অবশ্যই জিজ্ঞাসা করে নেওয়া উচিত বা ভালোভাবে যাচাই বাছাই করে নির্বাচন করা উত্তম হবে। 8 নম্বরে এক ভাই জানতে চেয়েছেন কোরবানির পশুতে আকিকা দেওয়া যাবে কি? গরু, মহিষ এবং উট এগুলোর ভিতরে কোরবানির অংশে নেওয়া যাবে, কিন্তু ভেড়া, ছাগল এবং দুম্বা এগুলোর ভিতরে ভাগিদার হয়ে আকিকার অংশ নেওয়া যাবে না। তবে কেউ যদি নিসাব পরিমাণ সম্পদের মালিক থাকা সত্ত্বেও কেউ যদি কোরবানি বাদ দিয়ে আকিকা করে তাহলে তার আকিকা সহি হবে না। 9 নম্বরে এক ভাই জানতে চেয়েছেন কোনো ব্যক্তি কোরবানির পশু একা কোরবানি দেওয়ার নিয়তে কেনার পর অন্যদের ভাগে নিতে পারবে? জি ভাই, যদি কেউ ধনাঢ্যবান ব্যক্তি গরু কিনেছে কোরবানি দেওয়ার নিয়তে, তখন একাই কিনেছে, কিন্তু বাড়িতে আসার পরে সে ভাগে তার সাথে নিতে চাচ্ছে, এতে করে তার ভাগে যারা অংশগ্রহণ করবে আর এ থেকে যত টাকা আসবে এগুলো গরিব, মিসকিন, অসহায় এতিমদের মাঝে বিলিয়ে দিতে হবে। আর এক্ষেত্রে কেউ যদি কোনো গরিব মানুষ যার উপরে কোরবানি ওয়াজিব করা হয়নি, সে যদি একা কোরবানি করার নিয়তে যদি কিনে থাকে তাহলে এক্ষেত্রে কাউকে অংশীদার বা নির্বাচন করা যাবে না। 10 নম্বর এক ভাই প্রশ্ন করেছেন যে পশুর শিং ভেঙে গেছে বা ফেটে গেছে সে পশু দ্বারা কি কোরবানি হবে? সুপ্রিয় দর্শক শ্রোতা, এখানে যদি অর্ধেকেরও যদি কম যদি শিং ভেঙে যায় বা অর্ধেকেরও কম যদি কান বা লেজ যদি কাটা থাকে তাহলে কিন্তু কোরবানি হয়ে যাবে। আর এর চাইতে যদি বেশি যদি হয় তাহলে কোরবানি হবে না। 11 নম্বরে এক ভাই প্রশ্ন করেছেন, বিশেষ কোনো কারণে রাতে কোরবানি করা জায়েজ আছে কিনা? সম্মানিত প্রিয় ভাই, ঈদ উল আজহার দিন হচ্ছে কোরবানি করা সর্বোত্তম। আর সেই দিন যদি ব্যস্ততার কারণে না পারেন তার পরের দিন কোরবানি করতে পারেন বা তার পরের দিনও কোরবানি করতে পারেন। 12 নম্বর প্রশ্ন হলো, কয় প্রকারের প্রাণী দ্বারা কোরবানি করা বৈধ আছে? 6 প্রকার প্রাণী দ্বারা কোরবানি করা বৈধ আছে। এর মধ্যে হলো উট, মহিষ, গরু, দুম্বা, ছাগল ও ভেড়া। এর মাধ্যমে কোরবানি করা জায়েজ আছে, নচেত জায়েজ নেই। 13 নম্বর প্রশ্ন হলো, কোরবানির গোস্ত কয় ভাগে ভাগ করা যায়? কোরবানির গোস্ত 3টি ভাগে ভাগ করা যায়। একটি হলো নিজের জন্য, আরেকটি হলো গরিব মিসকিনদের জন্য, আর একটা ভাগ হলো আত্মীয় স্বজনদের জন্য। 14 নম্বরে এক ভাই জানতে চেয়েছেন, মৃত ব্যক্তির নামে কোরবানি হবে কিনা? হবে, তবে তার জন্য ওয়াজিব নয়, এই কোরবানিটা নফল কোরবানি বলে গণ্য হবে। 15 নম্বরে এক ভাই প্রশ্ন করেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে কোরবানি করা যাবে কিনা? তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নামে কোরবানি করা জায়েজ আছে, তবে গোস্ত বন্টন ক্ষেত্রে 3টি ভাগ করেই গোস্ত বন্টন করতে হবে। 16 নম্বরে এক ভাই জানতে চেয়েছেন, কোরবানির চামড়ার টাকা কাদের জন্য? কোরবানির এই বিক্রি করার টাকাটা এর হক হচ্ছে এতিম, মিসকিন, অসহায় বা বিধবা যারা আছে তাদের জন্য। বিশেষ করে বাংলাদেশের অনেক মাদ্রাসা রয়েছে যেখানে অনেক বাচ্চারা এতিম, তারা লিল্লাহ বোর্ডিং থেকে খাবার খাচ্ছে। এই জন্য চাইলে আপনারা এই কোরবানির চামড়ার টাকাটা আপনারা মাদ্রাসায় পৌঁছায় দিতে পারেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এরকম জীবন ঘনিষ্ঠ প্রয়োজনীয় প্রশ্ন যদি আপনাদের থেকে থাকে অবশ্যই আমাদের কমেন্টসে সেটা দিয়ে দিবেন। অবশ্যই আমরা ইনশাআল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। সে পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।